নমস্কার। আগামীকাল পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার দুপুর বারোটায় করুণাময়ীর মোড় জমায়েত হয়ে আমরা শান্তিপূর্ণভাবে এসএসসি অভিযানে যাচ্ছি। স্কুল সার্ভিস কমিশন মাননীয় চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদার মহাশয়কে রিমাইন্ডার ওয়ান ডেপুটেশন তুলে দেওয়ার জন্য যাচ্ছি। অবিলম্বে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং যোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করতে হবে। এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্যদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। কিভাবে করবেন? যারা policy maker, board as well as Government of West Bengal, আমাদের বক্তব্য, মহামান্য সুপ্রিম কোর্ট নির্দেশে ধাপে ধাপে অযোগ্য তালিকা প্রকাশিত হচ্ছে। যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তালিকা দিন। সেই তালিকা নিয়ে আমরা সুপ্রিম কোর্টে এখনও কিউরেটিভ পিটিশন বাকি আছে। আমরা আমাদের মতো চেষ্টা করব এবং সরকার, সরকারের দায় নেই, চাকরি চুরি করলো কে? সুতরাং যোগ্য তালিকা নিয়ে রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি সততার মূর্ত প্রতীক বলে নিজেকে দাবি করেন, তিনি সেই যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে কিউরেটিভ পিটিশন করে অবিলম্বে ধারাবাহিকতা সহ চাকরিতে পুনর্বহালের দাবিতে আমরা যে আন্দোলনে আগামীকাল যাচ্ছি, রাজ্য সরকার সেই কাজটুকু করুক। আমাদের পরিতাপের বিষয়, বর্তমানে ভোট রাজনীতিতে এসআইআর হচ্ছে, সেখানে রাজ্য সরকার বলছেন যে একজন যোগ্য ভোটারের নাম যদি বাদ যায় তুলকালাম কাণ্ড করে দেবে। আমরা একদম সহমত যে কোনো একজন যোগ্য নাগরিক তার ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া উচিত নয়। তাহলে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্যদের নামের তালিকা প্রকাশের জন্য মুখ্যমন্ত্রী চিৎকার নেই কেন? কারণ তার মন্ত্রীরা চাকরি চোর, নেতাগুলো চাকরি চোর। সুতরাং ভোটের বেলায় একরকম কথা, আর এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্যদের তালিকা প্রকাশে এত অনীহা। সুতরাং রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং এসএসসির চেয়ারম্যান সকলের কাছে আমাদের পুনরায় আমরা আগামীকাল যে এসএসসি অভিযানে যাচ্ছি, তারা যাতে অবিলম্বে যোগ্যদের তালিকাটা প্রকাশ করেন। আমরা আগামীকাল আয়না নিয়ে যাব, যাতে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তিনি সেই আয়নাটায় নিজের মুখ দেখেন। কারণ গত পহেলা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আমরা এসএসসির মাননীয় চেয়ারম্যান স্যারের সাথে আলোচনা, ডেপুটেশন আমরা তুলে দিই। তিনি বলেন, যারা বিদ্যালয়ে যাচ্ছেন, বেতন পাচ্ছেন, তারা যোগ্য। তাহলে যোগ্যদের তালিকা কেন এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে সাবজেক্ট, নাম, রোল নম্বর, ঠিকানা, বিদ্যালয়ের নাম ক্যাটাগরি ওয়াইজ কেন দেওয়া হচ্ছে না? আমরা রিমাইন্ডার ওয়ান নিয়ে আগামীকাল এসএসসির মাননীয় চেয়ারম্যান স্যারের সাথে সাক্ষাতের জন্য আন্দোলনের মাধ্যমে আমরা এগোবো। রাজ্যের কোণে কোণে সমস্ত অংশের চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, আপনাদের অনুরোধ, শিক্ষাকর্মীদের অনুরোধ, আপনারা প্রত্যেকেই আগামীকাল এসএসসি অভিযানে আসুন। করুণাময়ীর মোড় দুপুর বারোটায় আমরা জমায়েত করব। শান্তিপূর্ণভাবে আমরা সুশৃঙ্খলভাবে এসএসসির দিকে এগোবো। বিধাননগরের পুলিশ প্রশাসন, মাননীয় Commissioner of Police Bidhannagar, I C Bidhannagar East and North, তাদের কাছে আমাদের অনুরোধ, আমরা বারবার এই একই দাবিতে এসএসসি অভিযানে গিয়েছি। সরকার এতটাই আমাদের বারবার আমাদের ফিরিয়ে দিয়েছেন। সুতরাং আপনারাও স্কুল সার্ভিস কমিশন এবং প্রশাসনের মাধ্যমে সরকারকে জানান যে আমাদেরকে আপনারা কেন বারবার আটকাতে চান, কেন বারবার আমাদের কণ্ঠরোধ করার চেষ্টা করছেন। সুতরাং আমরা যে লড়াইটা লড়ছি আপনাদের পরিবারের সন্তানের জন্য, এই সমাজের জন্য, এই চাকরিটা শুধু আমার চাকরি চাই, আমার চাকরি চাই নয়, আমার মতো হাজার হাজার যত হত দরিদ্র গ্রাম বাংলার, হ্যাঁ, আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মুসলমান, মতুয়া, রাজবংশী, কামতাপুরী, সমস্ত জনজাতির সাধারণ ঘরের সন্তানের স্বার্থ সুরক্ষিত করার জন্য আমরা লড়ছি। সুতরাং প্রশাসনের প্রতি আমাদের এই আবেদন রইল, আমরা সবসময় শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে, আইন শৃঙ্খলা মেনে আমরা এই আন্দোলনে যাই। সুতরাং তারা যদি অহেতুকভাবে বল প্রয়োগ বা পুলিশ মন্ত্রীর নির্দেশে তারা যদি আমাদের বাধা দেয়, আমরা শান্তিপূর্ণভাবেই প্রতিরোধ করে আগামীকাল এসএসসি অভিযানে অংশগ্রহণ করব এবং অগ্রসর হব। সকলকে আহ্বান করছি, বাংলার সমস্ত অংশের প্রতিবাদী মানুষ নিজেদের তাগিদে, সমাজের তাগিদে, প্রয়োজনের তাগিদে, দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক কর্মী, কবি, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, অধ্যাপক সবাইকে, শিক্ষক, শিক্ষক সংগঠন, সমস্ত অংশের মানুষকে, রাজনৈতিক দলের নেতৃত্ব, আপনাদের সকলকে বিরুদ্ধে লড়াইয়ে আপনারা নিজেদেরকে সামিল করুন। পশ্চিমবঙ্গের স্বার্থে, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার স্বার্থে, সমাজের স্বার্থে আপনারা আগামীকালের এসএসসি অভিযানে সামিল হবেন, এই আশা রাখছি। নমস্কার, প্রণাম, সালাম, জয় জহর, জয় গরাম, খোদা হাফেজ, নমস্কার।